বন্ধুরা, আরও একটি কেস আমি দেখাচ্ছি, যারা হোমিওপ্যাথি বিশ্বাস করেন না, অনেকেই করেন না, তাদের জন্য শুধুমাত্র। এনার নাম জিয়াউল হক, চল্লিশ বছর বয়স। এনার শ্বাসকষ্ট হয়, রেসপিরেটরি ডিস্ট্রেস, একটু ওয়েটটা বেশি আছে, ওই জন্য শ্বাসকষ্ট হচ্ছে ডিউ টু ওভারওয়েট। ইউএসজিতে দুই পাঁচ পঁচিশে বাইল্যাটারাল রেনাল ক্যালকুলাস মাল্টিপল অনেকগুলোই ছিল। রাইট সাইডে সব থেকে বড় ছিল five point four millimetre, left সাইডে ছিল সেভেন পয়েন্ট এইট মিলিমিটার, মানে আটের কাছাকাছি। এবং এর আগেও এনার কিডনিতে পাথর হয়েছিল অনেক দিন আগে, তাই বলে না, অনেকটা দিন আগে হয়েছিল। সো বারবার কিডনিতে পাথর হচ্ছে। So stone formation diathesis, that is the lithic acid diathesis, আমি লিখে রেখেছি lithic acid diathesis. Kidney stone এর আগে হয়েছিল, একবার টিবি হয়েছিল, বংশে টিবি আছে অনেকেরই।
হ্যাঁ, টিভি।
So T B, history of the tuberculosis. খিদে বেশি, জল পিপাসা বেশি, গরম বেশি, খাবার দাবারের মধ্যে মাংস, মিষ্টি এবং খাবার দাবার একটু গরম পছন্দ করেন, মাইল্ডার অ্যাংজাইটি ওরকম সেরকম রাগটা কিছু নেই। আমি যা সিমটম পেয়েছি এর ওপরে সিঙ্গেল প্রেসক্রিপশন, একটি মাত্র ওষুধ, only for clavatum, one two, next চার ছয় তিন চার, নেক্সট পাঁচ ছয়, আজকে আঠারো সাত পঁচিশ, অর্থাৎ ফোর্থ ভিজিট। সাধারণত আমি কুড়ি দিনের ওষুধ দিয়ে থাকি। কুড়ি দিনে যদি ওষুধ দিই, তিন কুড়ি ষাট, কুড়ি চল্লিশ ষাট, দু মাস হয়েছে, তিন কুড়ি ষাট, দু মাস। এক আজকে আঠারো সাত পঁচিশ, নেক্সট আমি সাত এবং আট দিচ্ছি। শুধু দেখাতে চাইছি যে পাথরগুলো বেরিয়েছে, মানে ছবি করে নিয়ে এসছেন, একটা বাটিতে ধরে রেখেছেন, আছে এখনও, নিয়ে আসতে বললাম। এরপর এবার এটা বড়টা ছিল, ভেঙে গেছে, সেভেন পয়েন্ট এইটের কাছাকাছি ছিল বড়টা, বড়টা ভেঙে গেছে এবং ছোট ছোট কিছু বেরিয়েছে। এই যে চারখানা পাথর আমি দেখালাম। সো হোমিওপ্যাথি যে সিঙ্গেল মেডিসিনের যে এফিকেসি আমি বারবার তুলে ধরেছি এবং দেখিয়ে চলেছি। Another successful case in homeopathy due to renal stone, এবং রেনাল স্টোন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে, আমি দেখালাম প্রুফ। এই হচ্ছে রুগী, এখন অনেকটাই ভালো আছেন। এগুলো কখন বেরিয়েছে?
হ্যাঁ, ভালো আছে।
কখন বেরিয়েছে?
চার পাঁচ দিন হলো না হ্যাঁ।
চার পাঁচ দিন, চার পাঁচ দিন হলো এগুলো বেরিয়েছে। আরও আছে কিছু বেরোবে মাল্টিপল, তবে ছবি আমি পরে করাবো। So this is the homeopathy. অনেকের আস্থা কম, বিশ্বাস কম, আর হবে না কেন? যেখানে সেখানে যেগুলো হোমিওপ্যাথি হচ্ছে, মশলা মুড়ি, চিটিংবাজি, ধাপ্পাবাজি চারিদিকে চলছে। দশটা আটটা কুড়িটা করে মশলা মুড়ির মতো ওষুধ মিশিয়ে দিচ্ছে, কোনো কিছুর এই নেই। আজকে একজন রোগীকে দেখছিলাম, উনি বললেন যে হোমিওপ্যাথি ডাক্তার বলেছে মেন্টাল কেসে সাইকিয়াট্রিক দেখাতে হবে। কেন বললো? তার তার মানে তিনি পড়াশোনা করেনি, হ্যানিম্যানে অ্যাফোরিজম দুশো দশ থেকে দুশো তিরিশ মেন্টাল ডিজিজ পড়েনি, জানা নেই, বলছে যে সাইকিয়াট্রিক দেখাতে হবে। কিছুই বুঝলো না, রোগীর হিস্ট্রি শুনলো না।
স্বাভাবিকভাবে রোগীর আস্থা এবং বিশ্বাস নষ্ট হয়ে যাবে হোমিওপ্যাথিতে, মনে হবে যেগুলো সারে না, কিন্তু আমি সারিয়ে চলেছি, আমি দেখিয়েও চলেছি এবং এরকম একটা সাকসেসফুল কেস দেখালাম। এবং মেন্টাল কেসে আমাদের যে হোমিওপ্যাথি কতটা সাকসেস সবাই জানে, এবং দুশো তিরিশ দুশো দশ থেকে দুশো তিরিশ অ্যাফোরিজমে হ্যানিম্যান মেন্টাল ডিজিজকে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন।